এক মুঠো ছোট্ট বাদামি রঙের শুকনো মশলা, দেখতে সামান্য, দাম বেশি নয়, কিন্তু এর গুণাগুণ হাজার বছরের ইতিহাসে লবঙ্গ ছিল রাজকীয় রান্নাঘর থেকে শুরু করে প্রাচীন চিকিৎসা বিজ্ঞানের অমূল্য সম্পদ। আজ আমরা জানব লবঙ্গের উৎস, ইতিহাস, আয়ুর্বেদিক ও আধুনিক চিকিৎসার এর গুরুত্ব, ব্যবহার পদ্ধতি এবং বৈজ্ঞানিক বিশ্লেষণ। লবঙ্গের উৎস ও ইতিহাস। লবঙ্গের ইংরেজি নাম ক্লভ। এই ছোট্ট মশলা মূলত ইন্দোনেশিয়ার মালুকু দ্বীপপুঞ্জে জন্মায়। খ্রিস্টপূর্ব যুগ থেকেই লবঙ্গকে অমূল্য মনে করা হতো। প্রাচীন চীনে লবঙ্গ ব্যবহার হতো মুখের দুর্গন্ধ দূর করতে। সম্রাটের সামনে দাঁড়ানোর আগে প্রজারা মুখে লবঙ্গ দিয়ে দাঁত মাজত। আরব বণিকেরা লবঙ্গকে ইউরোপে নিয়ে যায়। মধ্যযুগে এর নাম ছিল সোনার সমান। ভারতে আয়ুর্বেদে লবঙ্গ ছিল দাঁতের বন্ধু। দাঁতের ব্যথা কমাতে লবঙ্গ তেল আজও জনপ্রিয়। আয়ুর্বেদিক ও প্রাচীন চিকিৎসায় লবঙ্গের স্থান। আয়ুর্বেদে লবঙ্গকে বলা হয় লবঙ্গা। দোষ নিয়ন্ত্রণ, কফ ও বাত দোষ কমাতে সহায়ক। দাঁতের রোগে দাঁতের ব্যথা, মাড়ির প্রদাহ কমাতে, হজমে সহায়ক। গ্যাস, বদহজম, বমি বমি ভাব দূর করে। প্রজনন শক্তি বৃদ্ধি। আয়ুর্বেদে বলা হয়েছে লবঙ্গ যৌন শক্তি বৃদ্ধিতেও কার্যকর। লবঙ্গের পুষ্টি উপাদান ও রাসায়নিক গঠন। লবঙ্গের ছোট্ট দেহে রয়েছে শক্তিশালী উপাদান, শক্তিশালী ব্যথানাশক ও জীবাণুনাশক, ভিটামিন সি, ভিটামিন কে ও অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। বিজ্ঞানীরা বলেছেন লবঙ্গের তেলই এর প্রধান কার্যকর উপাদান, যা দাঁতের ব্যথা উপশম থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আধুনিক চিকিৎসায় লবঙ্গের গুরুত্ব। আজকের চিকিৎসা বিজ্ঞানে লবঙ্গের বহুমুখী ব্যবহার হয়েছে। দাঁতের চিকিৎসা, দাঁতের ব্যথা ও ফিলিং এর সময় ব্যথা কমাতে ব্যবহৃত হয়। সংক্রমণ প্রতিরোধ, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস ধ্বংস করতে কার্যকর। হজমে সহায়ক, বদহজম, অ্যাসিডিটি কমায়। শ্বাসকষ্টে উপকারী, কফ দূর করে, শ্বাসনালী পরিষ্কার রাখে। ঘরোয়া ব্যবহার, আমাদের রান্নাঘর থেকে চিকিৎসালয়। বাংলা ঘরে লবঙ্গ মানেই গরম মশলার অপরিহার্য উপাদান। কফ ও সর্দি দূরীকরণে লবঙ্গ চা। দাঁতের ব্যথায় সরাসরি লবঙ্গ তেল লাগানো। ত্বকের যত্নে পিম্পলস দূর করতে লবঙ্গ তেল। বৈজ্ঞানিক গবেষণা লবঙ্গের ক্ষমতার প্রমাণ। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে ক্যান্সার কোষ বৃদ্ধিতে বাধা দিতে সক্ষম। লবঙ্গ ব্যবহারের নিয়ম ও সতর্কতা। যতই উপকারী হোক, অতিরিক্ত ব্যবহার ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত লবঙ্গ তেল লিভারের ক্ষতি করতে পারে। গর্ভবতী নারীদের সীমিত ব্যবহার করা উচিত। শিশুদের ক্ষেত্রে ডাক্তারি পরামর্শ জরুরি। লবঙ্গ একটি জীবনধারার অংশ। লবঙ্গ শুধু একটি মশলা নয়, এটি স্বাস্থ্য রক্ষার সঙ্গী। প্রতিদিন এক কাপ লবঙ্গ চা হজম শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দাঁতের ব্যথায় তাৎক্ষণিক উপশম দেয়। মানসিক চাপ কমাতে এর সুগন্ধ অসাধারণ কাজ করে। ছোট্ট এক টুকরো বাদামি শুকনো ফুলের কুড়ি লবঙ্গ, এর মধ্যে লুকিয়ে আছে প্রকৃতির অদ্ভুত শক্তি। প্রাচীনকাল থেকে আধুনিক যুগে আয়ুর্বেদ থেকে বৈজ্ঞানিক গবেষণা সর্বত্র লবঙ্গ তার গুণাগুণের প্রমাণ। তবে মনে রাখতে হবে, সঠিক পরিমাণে ও সঠিক পদ্ধতিতে ব্যবহার করলেই লবঙ্গ আমাদের প্রকৃত উপকারে আসবে। আপনার দৈনন্দিন জীবনে লবঙ্গ কিভাবে ব্যবহার করেন নিচে কমেন্ট করে জানান। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Calm Bani কে সাবস্ক্রাইব করবেন প্রকৃতির প্রতিটি গোপন উপহার জানার জন্য। ধন্যবাদ।
Yeah.